কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহ কারো থেকে জন্ম নেয় নাই।
ओ भाई, मुझे मारो भाई, मुझे मारो भाई, मुझे मारो ना भाई, ये क्या होगा भाई? ये मजाक हो रहा है मेरे साथ, ये क्या हुआ? गला অব্দি पानी आ गया, गामछा भी खुल गया मेरा। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহ কারো থেকে জন্ম নেয় নাই। ভাই, না ভাই, মারতে হবে, मुझे मारो भाई, या माबूद, ये क्या देखना पड़ा, अच्छा ही मैं अंधा हूं। প্রিয় দর্শক, চিন্তা করছেন, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহ কারো থেকে জন্ম নেয় নাই। কি সুন্দর ভাই, এডিটিং করা না, বিশ্বাস করেন রাসেল ভাই, এটা এডিটিং করা না ভিডিও। দেখেন, আপনি আবার শুনেন।
কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহ কারো থেকে জন্ম নেয় নাই।
কি বিশ্বাস হইছে না? ভালা করে দেখছেন তো? মানে এটা কোনো এডিটিং না যে ফাঁক দিয়া কাইটটা পর্দা এটা লাগাই দিছে, এডিটিং না রে ভাই। কুল হু আল্লাহু আহাদ, আল্লাহ কারো থেকে জন্ম নেয় নাই। কি সুন্দর, কি আবাল হইলে, কি জাহেল হইলে, কি আজহাল হইলে, কি জাহেলে মুরাক্কাব হইলে। আয় হায় রে, আয় হায়। কুল হু আল্লাহু আহাদ, আল্লাহ কারো কাছ থেকে জন্ম নেয় না, এই অর্থ করতে পারে। কি তোরা এটা পাইছিস কইতে? হাসা করে কইছে ভাই, মানে এটা কি একজন বক্তা, হ্যাঁ, মাথার মধ্যে ফাগড়ি আছে, ওয়াজ করতেছে, সুন্নি বক্তা, চুন্নি বক্তা, হ্যাঁ, এলেম কালামকে হাঁটুর নিচে থাকে, ইতানে কি লেখাপড়া করছে আল্লাহ। এটা তো মক্তবের আবুদ্দা বাচ্চা মনে এটার অর্থ জানে। কুল, এটা আমরের সিগা, নবী আপনি বলেন, আপনি বলুন। কুল ইয়া মুহাম্মদ, হে নবী আপনি বলেন। আল্লাহু আহাদ, আল্লাহ এক, আল্লাহ এক, আহাদ। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাহিনী যখন কয়, তখন বেলাল রাদিয়াল্লাহু তাআলা সবসময় বলতো যে আহাদ, আহাদ বলতো। কুল, নবী বলেন, হু, তিনি আল্লাহ এক।
আল্লাহুস সামাদ, আল্লাহ কারো ঘরে জন্ম দেয় নাই, তিনি কে?
আয় হায় রে, হ্যাঁ, কি কইলো এটা? হ্যাঁ, কি কইলো এটা? আমার তো মানে মাইন্না নিতে পারতেছি না। কেন? কেন? এই অর্থ তুই কেন করবি ভাই? আল্লাহু আস-সামাদ, আল্লাহ সামাদ, তিনি অমুখাপেক্ষী। হায় হায়, হায় হায়, ये क्या हो गया ভাই? এ বক্তা কিতা বলতাছে? এটা তুই কিতা কইতাছত? কইতে পাইছত তুই? বাংলা গুগলে ট্রান্সলেট করেও তো গুগল থেকে দেখে তো সূরা ইখলাসের অর্থ সরল তর্জমা যেটা, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহ এক, আল্লাহু আস-সামাদ, আল্লাহ অমুখাপেক্ষী। এটাও পারিস না। তুই কি লাগি ওয়াজ করতে না? তোরে কেডা কইছে ওয়াজ করতি? তোরে কেডা কইছে স্টেজ উইঠা কথা কইতি? তোরে কেডা কইছে সূরা ইখলাসের তাফসির করতি ভাই? এ কি না তাফসির? ইয়া মাবুদ, উড়ায় নেও, আমারে না, হেরে উড়ায় নেও। জাতি যেন এই মূর্খ থেকে একটু পরিত্রাণ পায়, জাতি যেন এই মূর্খের ওয়াজ থেকে মুক্তি পায়।
নবীর কি আল্লাহ জন্ম দিছিনি না? আল্লাহ যে প্রেমের ডুবে ছিল, সামনে যে নূরটা জন্ম হইল।
মানে ভণ্ডামি ওয়াজ লারা দিছে পরে, পরে নবীর নূর নিয়ে আলোচনা করব। মানে এদের কাজ হচ্ছে যে আলোচনা না করলেও কোনো সমস্যা নাই, এই আলোচনা কইরা সময় নষ্ট কইরা পাবলিকরে খুসায় দিব, ওহাবিদেরকে গালাগালি করব, এটাই তাদের মূল উদ্দেশ্য। নাইলে চিন্তা করেন, এদের ভিতরে এলেম আছে? এরা যদি পেটের মধ্যে ফাড়া দেয়, পায়খানা ছাড়া আর কিচ্ছু বারিত না ভাই। সত্যি কথা, বিশ্বাস করেন বুরহান ভাই, ও কার নাম, রাসেল ভাই, বিশ্বাস করেন, মানে তারা ফাড়া দিলে পায়খানা গু বারিব পেটতে, আর কিচ্ছু বারিত না। চিন্তা করেন। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহ এক, আল্লাহুস সামাদ, আল্লাহ অমুখাপেক্ষী, লাম ইয়ালিদ, তিনি কাউকে জন্ম দেয় না, ওয়ালাম ইউলাদ, তিনিও জন্মগ্রহণ করেননি, ওয়ালাম ইয়াকুন লাহু কুফুয়ান আহাদ, ওয়ালাম ইয়াকুন লাহু, তার কোনো কুফুয়ান সমকক্ষ আহাদ কেউ নাই। আল্লাহ পাকের সমকক্ষ কেউ নাই। ও ওয়াজ করতেছি কি রে? <laughs> মানে আসলে ওয়াজের সুর যখন শুনি, মানে কাউরে নিয়ে কিছু কথা বলি, তখন তার সুরটা আইসা পড়ে আর কি। তার সুর বলতে ওয়াজের স্টাইলটা আইসা পড়ে আর কি, মাইন্ড করবেন না ভাই। তো কথা হচ্ছে ইটা আর কি, হ্যাঁ, তো হ্যাঁ কি করলি তা আমার তো বুঝে আসলো না, মানে মেজাজ ঢেলে নষ্ট হয়ে যাক বলেন তো ভাই। প্রিয় দর্শক, ভিডিওটা শেয়ার করে দিবেন, একটা লাইক করেন, কমেন্টে মন্তব্যটা জানান। গালাগালি করেন কেন? গালাগালি করা তো ভালো না ভাই। তারে একটু শুদ্ধ ভাষায় একটু বাস দিয়া যান, বয়কার বা, পরে চন্দ্রবিন্দু, তাহলে বস দিয়া দিয়া যান কি রাইক্যওয়ালা যাইক্যওয়ালা যেটি হোক। হ্যাঁ, আমার আর দায়িত্ব নাই, আমি কইছি যে এটা কর।